আবারও উত্তপ্ত 24 পরগনার ভাটপাড়া। বুধবার সকাল থেকে বোমাবাজি হয় এলাকায়, চলে গুলিও। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে জখম হন ভাটপাড়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতি অশোক সাউ। তাকে ভাটপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু পরে তার মৃত্যুর খবর মিলেছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছে পুলিশ। থমথমে ভাটপাড়া থানা এলাকা। স্থানীয় সূত্রে খবর, ভাটপাড়া থানা এলাকায় সকালেই আচমকায় একের পর এক বোমাবাজি হয়। থানার কাছাকাছি একটি চায়ের দোকানে বসে তখন আড্ডা দিচ্ছিলেন তৃণমূল নেতা অশোক। অভিযোগ, হঠাৎই ওই চায়ের দোকানে ঢুকে পড়ে কয়েকজন দুষ্কৃতী। কিছু বুঝে ওঠার আগেই হামলা শুরু করে তারা। চায়ের দোকানের ভেতরে এবং বাইরে শুরু হয় বোমাবাজি। অশোককে লক্ষ্য করে গুলি চালানো হয়। এখানেই শেষ নয়, ওই চায়ের দোকানের জিনিসপত্র তছনছ করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। দোকানদারের দাবি, দোকানে খুব ভিড় ছিল, তিনি চা বানাতে ব্যস্ত ছিলেন। হঠাৎই গোলমাল শুরু হয় দোকানের মধ্যে। তিনি বলেন, কিছু বুঝতে পারেনি। অশোকবাবু রোজই আমার দোকানে চা খেতে আসেন, তার গায়ে গুলি লেগেছে, আমার দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও কে বা কারা এর পিছনে রয়েছেন তা বলতে পারেননি ওই চায়ের দোকানদার। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, রাস্তা থেকে বোমাবাজি করতে চায়ের দোকানে ঢোকে দুষ্কৃতীরা। দোকানে ভাঙচুর চালিয়ে এবং তৃণমূল নেতাকে গুলি করে তারা পালিয়ে যায়। গণ্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছে পুলিশ। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ আধিকারিকরা। যদিও এখনও অভিযুক্তদের খোঁজ মেলেনি। অন্যদিকে শেষ পর্যন্ত পাওয়া খবরে জানা গেছে, জখম তৃণমূল নেতার শারীরিক পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে অন্য হাসপাতালে স্থানান্তরের প্রক্রিয়া শুরু হয়, কিন্তু তার মধ্যেই মৃত্যু হয় অশোকের। প্রসঙ্গত, বুধবার নৈহাটি বিধানসভায় উপনির্বাচন চলছে। সেখানে বিক্ষিপ্ত অশান্তির খবরও মিলছে। তার মধ্যে ভাটপাড়ায় ওই গণ্ডগোলের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বিজেপির দাবি, তৃণমূলের গোষ্ঠীকন্দলেই আক্রান্ত হতে হয়েছে তৃণমূল নেতা অশোককে। পুলিশ সূত্রে খবর, 2023 সালে একবার অশোকের ওপর হামলা হয়েছিল। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া বলেন, তিনজন চায়ের দোকানে ঢুকে অশোক সাহুকে গুলি করে। স্থানীয়দের দাবি, একটি বোমাও ছোড়া হয়। অশোকবাবুর পিঠে গুলি লেগেছে, তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অলোক আরও বলেন, 2023 সালের ফেব্রুয়ারি মাসে একবার আক্রান্ত হয়েছিলেন অশোক। সেবার আকাশ নামে এক অভিযুক্তের খোঁজ মেলে, পরে তিনি মারা যান। এবারের ঘটনায় কারা জড়িত তা তদন্ত করে দেখা হচ্ছে। সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে। শীঘ্রই অভিযুক্তদের ধরা হবে। নিহত নেতার পরিবারের অভিযোগ, গুলি চালিয়েছে তৃণমূলই। তাই প্রাথমিকভাবে এই ঘটনাকে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, khobor simaheen।